আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো মসজিদে আবু বকর সিদ্দিকী বা আবু বকর সিদ্দিকী রাজিয়াল্লাহু আনহুর ঘর। এই আবু বকর রাদিয়াল্লাহু আনহুই ছিল নবীজির সবথেকে প্রিয় সাহাবী। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আছি মসজিদে নববীতে। মসজিদে নববী থেকে 6 নম্বর গেট দিয়ে বেরোলে আপনার সামনেই দেখতে পাবেন মসজিদে গামামা এবং মসজিদে গামামার পাশেই আছে মসজিদে আবু বকর সিদ্দিকী। তো বন্ধুরা, এই যে দেখুন আমি এখন চলে এসেছি মসজিদে আবু বকর সিদ্দিকীর সামনে। এটা হচ্ছে মসজিদে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু মসজিদ। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর মসজিদ। তো এর সামনে হচ্ছে মসজিদে নববী, একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে ছাতাগুলো দেখছেন, এগুলো হচ্ছে মসজিদে নববী। তো এখান থেকে 1 মিনিট মতো হাঁটলে পরে আপনারা দেখতে পাবেন এই মসজিদ আবু বকর সিদ্দিকী। এই যে দেখুন হাজিরা সব এখানে জিয়ারত করার জন্য এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত হাজির ভিড়। আপনারা যারা মদিনায় আসবেন তারা অবশ্যই মসজিদে জিয়ারত করে যাবেন এবং দেখে যাবেন সেই স্মৃতিময় জায়গা। এই জায়গাতে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় আসেন, আসার পরে যখন নবীজির মন খারাপ থাকতো তখন এই মসজিদে বসে বসে নবীজি নামাজ পড়তেন এবং টাইম কাটাতেন। তো বন্ধুরা চলুন আমরা ধীরে ধীরে মসজিদের সামনের দিকে যাই এবং মসজিদের ভিতরে ইনশাআল্লাহ প্রবেশ করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনাদেরকে মসজিদের ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। যে দেখতে পাচ্ছেন এখান থেকে সব হাজিরা জিয়ারত করে বেড়াচ্ছে এবং এটা বহুত পুরানো মসজিদ, সেই আমলকারী মসজিদ এখনও সেভাবে রাখা আছে। দেখতে পাচ্ছেন পাথরগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সেই আমল থেকে এখনও এইভাবেই মসজিদটাকে রাখা হয়েছে স্মৃতিময় হিসাবে। তো যে দেখুন মাশাআল্লাহ আমরা এখন ভিতরে চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর মসজিদ এবং কত সুন্দর এর ডিজাইনটা দেখুন আপনারা মাশাআল্লাহ, এখনও পর্যন্ত সেই পুরাতন অবস্থাতেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘর এবং এটাই এখন মসজিদ হিসেবে রেখে দেওয়া হয়েছে। তো এই যে দেখুন এখানে যে হাজিরা এসেছে তারা সব এখানে দুই রাকাত নামাজ পড়ছে। তো আপনারা যারা আসবেন মদিনায় কিংবা মক্কায় তারা অবশ্যই এই মসজিদ দেখে যাবেন, কারণ এটা একটা স্মৃতিময় জায়গা। তো বন্ধুরা আপনারা দেখলেন মসজিদে আবু বকর সিদ্দিকী বা আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুর ঘর। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলে মক্কা মদিনার ভিডিও দিয়ে থাকি। তো আবার দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।